আসসালামু আলাইকুম, আমি অল্পর থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমরা এই মাস্ট ইনভার্টারের কথা বলছিলাম। যাদের বাসা বাড়ি ছোট ছোট লোড আছে তাদের জন্য মাস্ট ইনভার্টারটা খুবই একটা গুরুত্বপূর্ণ ইনভার্টার। তো এখানে one kilo, two kilo, three point two এগুলো যাদের বাসাতে ছোট ছোট লোড আছে তারা এটা ব্যবহার করতে পারেন খুব সহজে। এটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা ইনভার্টার। তো এছাড়া গ্রোয়ার্ডের ইনভার্টার আছে three point five, five K, six K. আর হলো গ্রোয়ার্ড হাইব্রিড অন গ্রিড ইনভার্টার আছে টেন কে থেকে হান্ড্রেড কে। আমার সামনে আরো লট ঢুকতেছে এই মাসের মধ্যে, সামনে এই মাসের মধ্যেই। তো যাদের এই প্রোডাক্টগুলো লাগবে বা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ আমার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন কল বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে সব ধরনের প্রোডাক্ট নিতে পারেন। আমার কাছে কিন্তু সৌরজগতের এ টু জেড আছে, ছোট বড় সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যদি এই ধরনের প্রোডাক্ট লাগে তাহলে আমাদের সাথে ফোন কল করতে পারেন, ফোন কল করে নিতে পারেন বা সরাসরি আসতে পারেন। যদি কেউ সরাসরি আসতে চান আসতে পারেন। আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচ নম্বর গেট, দোতলা, দোকান নম্বর একশো তেইশ চব্বিশ। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, শাখাগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম।